বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি সামিউল প্রধান, প্রজাতন্ত্রের একজন জ্যেষ্ঠ নাগরিক হিসেবে বলছি। সব বক্তব্য বলছে বর্তমান একক আসন ভিত্তিক উইনার টেক অল নির্বাচন ব্যবস্থা ত্রুটিপূর্ণ এবং আনুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থা বেশি ন্যায্য, অন্তর্ভুক্তিমূলক ও কার্যকর। ভালো থাকবেন। সম্ভব হলে দেশ পরিচালনার নীতি ও পদ্ধতির পরিবর্তন নিয়ে কথা বলতে রাজনীতির আড্ডাখানা বলে পরিচিত রহমতের রাব্বানা ও রুম্মানে বেড়াতে আসবেন। ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।